কাকা, আমরা তো এলাকায় নতুন, এই রাস্তাটা কই গেছে?
বাতিজা দিনের বেলা তো দেই রাস্তা এই জায়গা দিতে হয়, কিন্তু রাইতে কই যায় ওইটা কইতারি না।
বুইরা মানুষই ভালো না।
তো বন্ধুরা, কি অবস্থা তোমাদের, কীরকম আছো তোমরা? আজকের আবারও বাঙালিদের অস্থির হাস্যকর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর হাসুন। বন্ধু দাওয়াত খেতে গিয়ে একটু ভাব নিয়েছিল, এরপর যা হলো।
আমি ভাত লবো লাই। আর চোদ্দ গোষ্ঠী জীবনে কোনদিন ভাত খায় নাই, আর পোলোয়া লাগবে, পোলোয়া লিয়ে আসেন। এ ভাই, এ পোলোয়াটা দিয়ে দেন তো। এ ভাই পোলোয়া তো শেষ, ভাত খাওয়া লাগবে, ভাত খান গা। এ ভাই ভাত দেন, এ ভাই, এ ভাই ভাত দেন, এ ভাই ভাত।
বন্ধু যখন ফোনে অনেক দিন ধরে টাকা ভরেনি, লে বন্ধুর ফোনের অবস্থা।
ভাই ভাই তোমার মোবাইলে একটা কেজি মেশিন ফোন আছে। কি কয়? তোমার মোবাইলের প্ল্যানের বৈধতা সমাপ্ত হয়েছে, তোমার রিচার্জ করবার নিয়ে কইতাছে। নেও ভাই, তাহলে তুমি ভাবেন না কথা কও, আমার একটু কাম আছে, আমি যাই। হ্যাঁ, তোমারে কথা কবার নিয়ে মিলাই দিছি, তাই কত ভালো। তুমি আমার আবার থাবুর মারো আমারে, তোমার দেন দেখাও না, তুমি যাই হয়ে যাও গা।
ভাই ফাইনালি তুই হ করলো।
আরে বাহ, কিন্তু কিবা করে?
যখন আমি হোস করছি তুমি অন্য কেউ ভালো পাও।
লে বন্ধু মনে হয় এবার ন্যায্য কথা বলে দিয়েছে।
তুই জানাস তোর দলা গাই তোর দুলাভাই কত সাহসী পুরুষ।
আরে বোন, ওটা তো আমি জানি, যদি সাহসী না হয়তো তোমার নাগাল দরজা থেকে কইরা কাটা খাটতাছে।
এটা নিশ্চিত যে দোকানে গিয়ে আপনার বন্ধুরাও এই কাজটি করে।
বড় দেখা ওই জন্য দেখুন তো
কোনটা নিবা? এনার্জি আছে।
না না, ওই যে ওইটা ওইটা লকেটটা।
কোনটা এটা?
না না না, বড়টা বড়টা।
বড় তো এটাই।
আহা গো, বালা নাই, বালা বিস্কুট নাই।
বালা বিস্কুট তো
দেন, এটা দিলি হয়েছে, দিন।
ধরুন। হ্যাঁ চলবো।
দাম কয়টিয়া?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ব্যক্তি লয়ে ধরছুন।
এবারে দেখুন তিন বন্ধু যখন একসাথে দাওয়াত খেতে যায়।
এ তুই আমার মাংস নিলু কে?
চুপ করে থাক, বেশি কথা বলি বল কয়ে দেবো, তুই বিনা দাওয়াতে খাবে রাইছু।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।